হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকান্সি নিয়ে চলে আসলাম। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোন বিষয় বা টপিকের উপর আজ আলোচনা। যাই হোক, তোমাদের জন্য একটা অত্যন্ত গ্রেট অপরচুনিটি বেরিয়ে এলো, যেটা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মেল ফিমেল প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে। প্রায় 7000+ কিন্তু শূন্য পদে কিন্তু আবেদন করতে পারবে। তোমরা 23 জেলা থেকে অল ওভার ইন্ডিয়াতে যেখানেই থাকো, তোমরা যেখান থেকে বিলং করছো, তোমরা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবে। ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। কাজেই যারা চ্যানেল নতুন আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো এমনই ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। দেখো, এটা কিন্তু ফর ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু এই আবেদনের বিজ্ঞপ্তিটা প্রকাশ হচ্ছে 2025-এ, ঠিক আছে। এখানে তোমাদের মেইনলি যে ব্যাপারটা দেখো, এখানে যে তোমাদের আবেদনের জন্য 18 থেকে 40 বছর পর্যন্ত তোমাদের কিন্তু আবেদনের জন্য মিনিমাম এজেস লাগছে। তোমাদের 8 পাস থাকলেও তোমরা আবেদন করতে পারবে, ক্লাস 10 পাস থাকলেও তোমরা এখানে আবেদন করতে পারছো। আচ্ছা, রিকোয়ারমেন্ট ডকুমেন্টস, যে জিনিসগুলো তোমাদের ডকুমেন্টস হিসাবে তোমাদের প্রুফগুলো যেগুলো লাগবে সেগুলো একটু দেখো। মেইনলি ব্যাপারগুলো আধার কার্ড লাগবে, ঠিক আছে, ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, ঠিক আছে, এডুকেশনাল সার্টিফিকেট, তোমার যে এডুকেশনাল কোয়ালিফিকেশানটা যা চাওয়া হবে সে সার্টিফিকেট লাগবে। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো এবং লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু দেখে নেবো। আমি ফর্ম ফিল আপ লাস্টে দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে পাসপোর্ট সাইজ একটা ফটো লাগছে, স্ক্যান সিগনেচার লাগছে, ঠিক আছে, মোবাইল ভ্যালিড যে মোবাইল নাম্বার লাগছে এবং তোমাদের যে কারেক্ট জিমেল আইডিটা ইউজ করছো তোমাদের সেই কারেক্ট জিমেল আইডিটা কিন্তু লাগছে। আমি কিন্তু পুরো ফর্ম ফিল আপটা কিন্তু আমি লাস্ট এন্ডে গিয়ে পুরো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, কাজে স্কিপ করো না। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, ঠিক আছে, এবং এই চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে রাখো। আচ্ছা, some position require bachelor degree যেগুলো লাগছে দেখো, ডিপ্লোমা রিপ্রেজেন্ট, ঠিক আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশান, কম্পিউটার সায়েন্সে যদি তোমরা পড়ে থাকো, এইগুলো সম্বন্ধে তোমাদের নলেজ থাকে, তোমরা কিন্তু আরও একটা ভালো জায়গায় পোস্টে কিন্তু জব পোস্টিং পেয়ে যাবে, ঠিক আছে। পোস্ট গ্রাজুয়েট যেটা লাগছে, post graduate degree, diploma in social work, rural development, এগুলো বিভিন্ন হায়ার পোস্টে যেগুলো হায়ার এডুকেশন লাগছে। তোমরা 10 পাসও আবেদন করতে পারবে, ঠিক আছে, 12 পাসও আবেদন করতে পারবে, 8 পাসও আবেদন করতে পারবে। আচ্ছা, বোঝা গেল? আচ্ছা, বুঝতে অসুবিধা হলে, ডাউট হলে আমাকে অবশ্যই বলো। আচ্ছা, তোমাদেরকে রিকোয়ারমেন্ট এটা বলে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের যে যে পোস্টে আবেদন করতে পারবে তোমরা পোস্টগুলো একটু দেখে নাও, ঠিক আছে। স্পেসিফিক পজিশন কোয়ালিফিকেশান জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য আবেদন করতে পারবে, ডিপ্লোমা ডিগ্রি ইন, ঠিক আছে, রেলিভেন্ট ফিল্ডস আছে ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, এটা ম্যানেজেরিয়াল রুলস আছে, সেগুলো ডেভেলপমেন্ট অফিসার আছে, আদার্স পজিশন আছে, রেফার অফিসিয়াল নোটিফিকেশান, পুরো আমি ডিটেলস বুঝিয়ে দিচ্ছি, একটু কেটে দেখো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, বোঝা গেল? আচ্ছা, তোমাদের যে মেনলি যে ব্যাপারটা তোমাদের এবার আলোচনা করবো সেটা একটু গুরুত্বপূর্ণ বা ভাইটাল বিষয়, সেটা একটু কিন্তু মন দিয়ে দেখতে হবে।
আচ্ছা, এবার চলে যাই main video, how to apply, ঠিক আছে। অ্যাপ্লাই করতে হবে কী করে, ভিজিট টু অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকবে, কীভাবে আবেদন করতে হবে আমি ভিডিওটা ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। কীভাবে আবেদন করা ওয়েবসাইটে আমি ঢুকবো, প্রথমে কীভাবে কী করতে হবে সেটাও আমি দেখিয়ে দেবো। কাজেই তোমাদের টেনশন করার কোনো বিষয় বা প্রয়োজন নেই, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। কারোর কোনো জায়গায় দ্বিধা বা অসুবিধা হয়ে থাকলে এই যে গ্রাম পঞ্চায়েতে দাদা আমি এটা বুঝতে পারিনি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, দাদা আমি এই জায়গায় বুঝতে পারিনি, এই জায়গায় আমার ডাউট রয়েছে, ঠিক আছে, অবশ্যই কিন্তু জানিও, বোঝা গেল? আচ্ছা, বুঝতে কিন্তু ডাউট কিন্তু অসুবিধা হওয়ার কথা না, ঠিক আছে, আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি। এজ কিন্তু তোমাদের আগেই বলে দিলাম 18 থেকে 40 বছরের এজ লাগছে। যারা এসসি এসটি ওবিসি কাস্ট থেকে বিলং করছে, ইডব্লিউএস ক্যান্ডিডেট থেকে যারা বিলং করছে, তোমরা কিন্তু এখানে রিল্যাক্সেশন পাবে, অর্থাৎ বয়সের ছাড় পাবে। অর্থাৎ এসসিদের জন্য ধরো আমি একটা সাপোজ বলে দিলাম 3 বছর, এসটিদের জন্য 4 বছর, ওবিসিদের জন্য 2 বছর এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা রয়েছে 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এডুকেশনাল পোস্ট গ্রাজুয়েট থাকলেও আবেদন করতে পারবে। Degree of diploma social work rural development from any recognise institute university থেকে যদি তোমরা স্বীকৃত বোর্ড থেকে যদি পাশ করে থাকো, প্রত্যেকে মেল ফিমেল প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে। এবং ন্যাশনালিটি যে সিটিজেনটা তোমাদের কিন্তু ইন্ডিয়ান অবশ্যই হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে প্রত্যেকেই আবেদনটা করতে পারছো। আচ্ছা, বোঝা গেল তো ক্লিয়ারলি? আচ্ছা, এবার মেনলি যে ব্যাপারটা চলে যাবো, আমরা একটা মন দিয়ে দেখতে হবে সেই জিনিসটা একটু, ঠিক আছে। এখানে ভ্যারিং ডিটেলস তোমাদের যে লাস্ট ডেটের যে ব্যাপারটা দেখো, মার্চের 31 2025 এন্ডিং বিফোর কিন্তু 31শে মার্চ 2025 কিন্তু লাস্ট ডেট। আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্ক, প্রত্যেকে আবেদন করবে, ঠিক আছে। কীভাবে আবেদন করতে হবে সেই ভিডিও শেষে গিয়েও আমি বুঝিয়ে দিচ্ছি, অসুবিধার কারণ নেই, ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে। কীভাবে সেটা আবেদন করতে হবে সেটাও আমি বলে দেবো। আচ্ছা, বোঝা গেল? ডাউট এনি যদি ডাউট থাকে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আচ্ছা, এবার তোমাদের কীভাবে আবেদন করতে হবে সেটা একটু তোমাদেরকে বুঝিয়ে দিই। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে আমার ডেসক্রিপশানে ঢুকবে, অফিসিয়াল ওয়েবসাইটে এরকম একটা ভিজিট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, সেটাকে স্ক্রোল করবে, ঠিক আছে। এইভাবে স্ক্রোল করবে, দেখো এটা ইন্টারফেস খুলে গেল, ঠিক আছে। নিচের দিকে একটু স্ক্রোল করে তুলবে, দেখো তোমাদের সামনে যে জিনিসগুলো চাইছে বাই পোস্ট, ঠিক আছে, তোমাদের বাই পোস্ট দিয়ে দিলে, বাই কোয়ালিফিকেশান তোমাদের যে কোয়ালিফিকেশানটা আছে তোমরা দিয়ে দিলে, নিজেদের ডিস্ট্রিক্টের নাম, সিলেক্ট কোয়ালিফিকেশান, সেগুলো তোমরা এখানে ভালো করে লিখে দিলে, ঠিক আছে। এগুলো করার পর তোমাদের কিন্তু ধরো আমার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট, আমি লিখে দিলাম গ্র্যাজুয়েট, তোমরা যে জেলা থেকে বিলং করছো তোমাদের সেই কিন্তু ওটা লিখে দেওয়ার পর কিন্তু এখানে কিন্তু মোটামুটি তোমাদের আবেদন প্রক্রিয়াটা প্রায় সম্পূর্ণ হয়ে যাবে, বোঝা গেল? আচ্ছা, নিচে সার্চ অপশান আছে, সাবমিটের যে বাটনটা আছে সেটাকে সাবমিট করে দেবে, ঠিক আছে। আচ্ছা, এই ছিল একটা মেইনলি বিষয় যে ডব্লিউবি ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত থেকে এই যে জিনিসটা তোমরা দেখতেই পাচ্ছ, যে অসুবিধা হলে কিন্তু অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের এই জিনিসটা কিন্তু হবে, বোঝা গেল? আচ্ছা, কারো বুঝতে অসুবিধা হলে ডাউট হলে অবশ্যই আমাকে বলো। মেনলি এই ভিডিওটা ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। নেক্সট ভিডিও দেখা যাচ্ছে, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।